Yuzvendra Chahal ও ধনশ্রী ভার্মার স্বপ্নের সংসারে সবকিছু যে ঠিকঠাক নেই, দুদিন আগেই এর ইঙ্গিত পাওয়া গিয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অপরকে আনফলো করেন তারকা এই দম্পতি। মূলত একটি ছবিকে কেন্দ্র করে তাদের বিচ্ছেদের খবরও সামনে আসে। এরই মাঝে ইনস্টাগ্রামে রহস্যময় এক পোস্ট দিয়েছেন চাহাল। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে হঠাৎই স্ত্রীর সঙ্গে সব ছবি মুছে ফেলেন চাহাল। সেখান থেকে গুঞ্জনের সূত্রপাত। তবে ধনশ্রীর ক্ষেত্রে বিষয়টি পুরোপুরি উল্টো। তারকা এই স্পিনারের সঙ্গে এখনও নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে সব ছবি রেখে দিয়েছেন ধনশ্রী। ফলে দোটানায় পড়েছেন তাদের ভক্ত সমর্থকরা। গেল দুদিন ধরে এই পাওয়ার কাপলের বিচ্ছেদের গুঞ্জনে তোলপাড় সোশ্যাল মিডিয়ায়। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ধনশ্রীর একটি পুরনো ছবি ভাইরাল হয়। কোরিওগ্রাফার প্রতীক উতেকারের সঙ্গে তার সেই ছবি আবার ভাইরাল হতে শুরু করে। অনেকের দাবি, প্রতীকের সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়েছেন ধনশ্রী। ধনশ্রীর পরকীয়ার তালিকায় কলকাতা নাইট রাইডার্সের হয়ে আইপিএল শিরোপা জয়ী শ্রেয়াস আয়ারের নামও উঠে এসেছে। তবে এরই মাঝে হঠাৎ নিজের ইনস্টাগ্রামে অদ্ভুত এক পোস্ট করেন চাহাল। পোস্টে ম্যান ইন ব্লু শিবিরের এই স্পিনার লেখেন, নিস্তব্ধতার একটা গভীর সুর আছে তাদের জন্য, যারা আওয়াজের ঊর্ধ্বে গিয়ে শুনতে পাবে। মূলত সক্রেটিসের বিখ্যাত এই প্রবাদ নিজের সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তারকা এই ক্রিকেটার। এর আগে গেল শনিবার ইনস্টাগ্রামে চাহাল লেখেন, পরিশ্রমী মানুষের চরিত্রের পরিচয়। আমরা নিজেদের যাত্রা সম্বন্ধে অবগত। আমরা আমাদের যন্ত্রণা জানি। আমরা জানি এখানে পৌঁছাতে কত কাঠখড় পোড়াতে হয়েছে। সারা বিশ্ব জানে। আমার বাবা মাকে গর্বিত করতে প্রচুর ঘাম ঝরিয়েছি। তাই সর্বদা একজন গর্বিত ছেলের মতো মাথা উঁচু করে বাঁচো। করোনাকালীন সময় ধনশ্রী ও চাহালের মধ্যে আলাপ হয়। দুই হাজার বিশ সালে গুরগাঁওতে পারিবারিকভাবে গাঁটছড়া বাঁধেন তারা। কয়েকদিন আগেই ভারতীয় জাতীয় দল থেকে চাহালের বাদ পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছিলেন ধনশ্রী। সে সময়ও সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় একে অপরকে আনফলো করার পর নানান প্রশ্ন চাউর হয়েছে। অনেকের ধারণা তাদের মধুর প্রেম কাহিনীর শেষ বোধহয় ঘনিয়ে এসেছে। যদিও দুই হাজার তেইশ সাল থেকে চাহাল ও ধনশ্রী ডিভোর্সের গুঞ্জন উঠছে। ধনশ্রী নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে চাহাল পদবি সরিয়ে ফেলেছিলেন। তবে সে সময় এই গুঞ্জনকে নেহাতি গুজব বলে এড়িয়ে যান তারকা এই স্পিনার। পাশাপাশি জানিয়েছিলেন ধনশ্রীর সঙ্গে তার যাবতীয় সম্পর্ক ঠিকঠাকই রয়েছে। এখন দেখার বিষয় এই গুঞ্জনের জল কত দূর গড়ায়। সানজানা তাবাসসুম, ভোরের কাগজ।